সাঁকো। তোমার সঙ্গে মনের পথে দেখা, মনের সঙ্গে হাত ধরে পথ চলি। তুমি যদি ভুল করে ভুল করো, হারিয়ে যাবে মনের কানাগলি। জানি তুমি বেহিসেবের খাতায় মনের সঙ্গে খেলো কাটাকুটি। আমি তবু নড়বড়ে আশ্বাসে অন্ধকারে সাবধানে পথ হাঁটি। বেড়ার সাঁকো নড়বড়ে হয় জানি, ঝোড়ো হাওয়ায় পড়বে ভেঙে যদি। আমি তবু মনের বাঁধন দিয়ে পলকা সাঁকো শক্ত করে বাঁধি।